তার নানু এই পিঠাগুলো রেডি করে এনেছে। পিঠা তো রেডি করে আনেনি, পিঠার পুরটা রেডি করে এনেছে যাতে খুব সহজেই আমি বানিয়ে দিতে পারি। আর বাড়ি থেকে তো অনেক কিছু রান্না করে এনেছে। মা বলতেছিল আমি আর সময় পাইনি যে কয়টা পিঠা এগুলো বানিয়ে আনবো। এগুলো আমার ছেলেটা অনেক পছন্দ করে, সে শুধু বলতেছিল যে নানুকুলির কাছ থেকে এই পিঠা বানানোটা ভালো করে শিখে রাখো, যখন খুশি তখন আমি বললেই আমাকে যাতে বানিয়ে দিতে পারো। তার ধারণা যে আমি এই পিঠাটা বানাতে পারি না, মানে খুব একটা তো বানাই না বাসায়। তো এই পিঠাগুলো ভাজা হয়েছিল সন্ধেবেলা, আর হচ্ছে চা করা হয়েছিল, এগুলোই ছিল বিকালের নাস্তা। আব্বু মা আবার চলে যাবে, আপনাদের ভাইয়া বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। প্রতিবারই তো আপনারা দেখেন যে শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য, ননদ বাড়িতে দেওয়ার জন্য, এমনকি আমাদের বাড়িতেও মানে দেওয়ার জন্য ইলিশ মাছ কেনা হয়। তো এবছর এখনও ইলিশ মাছ বেশি একটা কেনা হয়নি, আর এবার ইলিশ মাছে অনেক বেশি দাম, তাই খুব বেশি আনেনি। চারটা না পাঁচটা একটু বড় ইলিশ এনেছে। এগুলো হচ্ছে তিনটা যাবে শ্বশুর বাড়িতে, একটা আমার বাবার বাড়িতে, আর হচ্ছে একটা আমরা সবাই মিলে আজকে রান্না করে খাবো। প্রত্যেকবার তো বড় ইলিশ মাঝারি ইলিশ মিলিয়ে কেনা হয়, এবছর বড় ইলিশ কেনা হয়েছে একটা করে, আর কিছু কেনা হয়েছে ছোট ইলিশ, এগুলো দিয়ে মিল করে দেওয়া হবে। এদিকে তো আমি যখন ইলিশ মাছগুলো নিয়ে নামানামি করতেছিলাম তখন আবার সবাইকে খাবার দিতেছিলাম, তাই মাছের ওইদিকে বেশি একটা সময় দিতে পারিনি। আব্বু মা চলে যাবে, একদমই সময় দেয়নি আমাদেরকে। তাদের রান্নাবান্না দিয়েই কিন্তু তাদেরকেই খাইয়ে দেওয়া হয়েছে প্রতি ওক্তেই। তারপরেও যাই হোক, কেয়ার করা, এটাই শান্তি যে এসেছে। আব্বু তো আসতেই চায় না, কোথাও বেরি হতে চায় না, আমার বাসায় এসেছে, এটা তো আমার জন্য অনেক সৌভাগ্যের। আর আমাদের বাসাটা চারতলা, আব্বুর জন্য অনেক কষ্ট হয়ে যায়। আসলে যাদের হার্টের সমস্যা থাকে তাদের এরকমই হয়, অনেক বেশি উপর নিচ করলে সিঁড়ি বেয়ে বিশেষ করে হার্টবিট কিন্তু বেড়ে যায়। তো আব্বুর ওরকম হয়েছিল, হার্টবিট বেড়ে গিয়েছে আব্বুর। বুঝতে পারতেছি কষ্টটা, মনে হয় যখন আসে যে আর বলবো না আসার জন্য, এরকম এসে কষ্ট পাওয়ার থেকে তার থেকে বাড়ি বসে থাকা ভালো। আবার কিছুদিন যেতে না যেতে অনেক বেশি অভিমান হয় যে তোমরা আসো না। দেখা যায় যে মায়ের সাথে তো ফোন করে ঝগড়াও করি কখনো কখনো, কিন্তু সমস্যাটা পরে বুঝতে পারি যে আসলে সবাই সবার জায়গায় ভালো থাক, সুস্থ থাক, তবু সুস্থ তো থাকুক, আসার দরকার নাই এরকম আর কি। তা আব্বু কোথাওই যেতে চায় না, এই কারণে বাসায় দেখা যায় যে বাড়িতে থাকলেই ভালো থাকে, কোথাও গেলে সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো একটা ইলিশ মাছ ওই যে বললাম যে রান্না করব, মায়ের হাতের সরিষা ইলিশ। তো আমি এখানে ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজ, রসুন আর কিছুটা সরিষা নিয়েছি, একবারে ব্লেন্ড করে দিয়েছি। মাকে বললাম তুমি হাতে একদম মাখিয়ে দাও, একা তো খাওয়াই হয় কিন্তু সবার সাথে খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তাই একটা ইলিশ কেটে অর্ধেকটা রান্না করে নিয়েছি, মানে রান্না করতে দিয়েছি মাকে। এত বেশি মায়ের সাথে ব্যস্ত হয়েছি গল্প গুজবে যে সম্পূর্ণ ভিডিওটি আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি রান্না বান্নার। বুঝেনি তো মা এসেছে আর থাকবে একটুখানি সময়, মায়ের সাথে গল্প, এদিকে তো আবার ছোটোবাবু রয়েছে তার সঙ্গেও সময়।
আর এখন যে ভিডিওটা করতেছি তখন কিন্তু মা চলে গিয়েছে। এটা সন্ধেবেলা আমার বাবা এটা বলতেছে যে মাম্মাম একটা ডাব আছে না, ওইটা কেটে দাও খাবো। তো তাকে আবার কেটে দিয়েছি পানি খেয়ে। আর এই যে নারকেলের যে নরম অংশটা থাকে সেটা আবার সে নিজেই উঠানোর চেষ্টা করতেছে, উঠাতে কি আর সে পারে।
উঠে।
তো আব্বু মা তো চলে গিয়েছে, আব্বুর আবার পরের দিন অফিস আছে, তো ছুটি নেই, ছুটি নিয়েও আসেনি, যার জন্য আর অনুরোধও করিনি থাকার জন্য। সকাল সকালে খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছে।